সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ মোসাদ্দেকুল আলম দোলন, হৃদরোগ বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কাজ করছি ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং রেগুলার বৈকালিক চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে যাত্রাবাড়ি শাখায়। রুগীদের আজকের একটা সুন্দর একটা টপিক, যেটা রুগীদেরই প্রশ্ন, সেরকম একটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। অনেকে এসে আমার চেম্বারে জিজ্ঞাসা করে যে স্যার, বুক ধরফরের হার্টের কারণ ছাড়া কি আর কিছু কারণ আছে? হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন। প্রথমে আমি আসি বুক ধরফরটা কি। আসলে আমাদের বক্ষপিঞ্জরের ভিতরে আল্লাহ তাআলা একটা সুন্দর একটা চার প্রকোষ্ঠের একটা জিনিস দিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে কি হৃদযন্ত্র। তো আমরা তো হৃদযন্ত্র আছে, আমরা কি কখনো মনে করি? আসলেই না। কখন মনে করি? যখন আমরা এটা রোগীরা বলে বা রোগীরা অনুভব করে যেখানে একটা কম্পন হয়। এই যে একটা কম্পনের অনুভব, এটি হচ্ছে বুক ধরফর করা। এটা এক একজন রোগীর এক এক রকমের অনুভূতি নিয়ে আসে। কেউ বলে যে স্যার বুকের ভিতরে লাফাইতেছে, কেউ বলে স্যার আমার বুকের ভিতরে মেশিন চলে, কেউ বলে আমার বুকের ভিতরে সবসময় একটা একটা কম্পনের অনুভব করি, এরকম। তা এই যে বুক ধরফর, এই বুক ধরফরের আসলেও ঠিকই যেটার কিছু কারণ আছে হৃদরোগজনিত কারণ, আর কিছু কারণ আছে হৃদরোগ ছাড়া অন্য অন্য কারণ। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে হৃদরোগ ছাড়া অন্য কি কি কারণে এই বুক ধরফর করতে পারে। তো প্রথমেই আমি বলি যে কিছু জিনিস আছে যেটা দেখা গেছে যে আমরা নর্মাল মানুষেরও বুক ধরফর করতে পারে। কি করলে আমরা যদি একটু চিন্তা করি, যেমন আমরা যদি অধিক পরিশ্রম করি, সিঁড়ি বাই বা এক্সারসাইজ করি, তাহলেও কিন্তু আমাদের বুক ধরফর করবে। তাহলে এটা কি কোনো রোগ? আসলে এটা কোনো রোগ না, এটা আমাদের নর্মাল। এটা দেখা গেছে আমাদের অ্যাক্টিভিটির সাথে সাথে হার্টের কাজ বেড়ে যায়, তখন আমাদের এই বুক ধরফর করে। এরপর আমি আসি বুক ধরফর করার আরেকটা কারণ আছে, এটাও আমাদের কোনো রোগ না। যেমন আমাদের মধ্যে অনেকের দেখা গেছে যে বিড়ি খাওয়ার অভ্যাস আছে বা চাপ, এরকম জর্দা, এমনকি মদ্যপানের অভ্যাস আছে, এগুলোও কিন্তু আমাদের বুক ধরফরের কারণ হয়ে দাঁড়াতে পারে। তারপরে একটা গ্রুপ আছে ইয়াং গ্রুপ, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে অনেক মহিলা রোগী আমাদের কাছে আসে, এসে বলে যে স্যার আমার বুক ধরফর করে। তারপর আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করি, করে দেখি যে আসলে বুক ধরফরের কোনো কারণ নাই। তো এটার মূলত কারণ হচ্ছে অ্যাংজাইটি। অ্যাংজাইটি মানেটা কি? আসলে অতিরিক্ত টেনশন। টেনশন কিন্তু আমাদের সমাজে আমাদের সবার মধ্যে কিছু না কিছু আছে, মানে এমনকি আমার মধ্যেও টেনশন আছে। টেনশন নাই যদি কেউ বলে, সেটা আসলে সেও নর্মাল মানুষ না। তবে যখন নাকি অতিরিক্ত চিন্তা করবে, সেটা একটা রোগের মধ্যে পড়বে। হ্যাঁ, যে অতিরিক্ত চিন্তা করলে তখন আমাদের এই জিনিসগুলো কাজ করবে এবং এর সাথে বুক ধরফর একটা সিমটম আকারে রোগীরা আমাদের কাছে নিয়ে আসে। আর কি কারণ আছে বুক ধরফরে? যেমন কিছু কারণ আছে যে আমাদের কোনো কারণে যদি দেখা গেছে যে আমাদের শরীরে পানি শূন্যতা দেখা দেয় অথবা রক্ত শূন্যতা দেখা দেয় এবং দেখা গেছে যে একটা থাইরয়েড জনিত একটা রোগ, যেটা যদি আমাদের হরমোনের আধিক্য দেখা দেয়, এটাকে মেডিকেলের ভাষায় বলে হাইপার থাইরয়েডিজম, এই জাতীয় রোগের ক্ষেত্রেও কিন্তু আসলে রোগীরা হার্টের কারণ ছাড়াও বুক ধরফর নিয়ে আসতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট কারণ আমাদের রোগীদের জন্য মনে রাখতে হবে, যারা ডায়াবেটিক পেশেন্ট, কারণ ডায়াবেটিস আমাদের দেশে এখন মহামারীর মতো ছড়াই গেছে। হ্যাঁ, এটা এখন আর ওই বয়স্ক রোগী না, অনেক ইয়াং পপুলেশনের মধ্যে ডায়াবেটিস খুব মহামারী আকার ধারণ করেছে। এই ডায়াবেটিস রোগীদের যারা বিশেষ করে ইনসুলিন নিচ্ছে, এক দেখা গেছে যে ডায়াবেটিসের মাত্রা অনেক কমে যাচ্ছে, এটাকে মেডিকেলের ভাষায় বলে হাইপোগ্লাইসেমিয়া। আর রোগীরা যেটা বলে শুনে যে ব্লাড সুগারটা কি নীল হয়ে গেছে, এই যে নীল হয়ে যায়, এটা হলেও কিন্তু আমাদের এই বুক ধরফরের একটা অন্যতম কারণ। আবার ব্লাড সুগার তার বিপরীতে খুব বেড়ে গেলেও এটাও বুক ধরফরের একটা গুরুত্বপূর্ণ কারণ। তো এই ধরনের কারণগুলো আমাদের মাথায় রাখতে হবে যে এই ধরনের কারণগুলো আমাদের আমরা হার্টের রোগ ছাড়াও আমরাই করতে পারবো। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি, আমরা যে ডাক্তার সাহেবরা যে রোগীদের ওষুধ দেই, এই কিছু কিছু ওষুধও কিন্তু বুক ধরফরের একটা কারণ। তা কি কি ওষুধ আমরা কমনলি কিছু কিছু আমরা দেখেছি যে এগুলোর কারণে বুক ধরফর হয়, যেমন প্রেশারের একটা কমন ওষুধ অ্যামলোডিপিন, তারপরে আমাদের যে অ্যাজমা রোগীগুলো খায় থিওফাইলিন, এবং টেনশন কমার একটা ওষুধ আছে অ্যামিট্রিপটাইলিন, এই জাতীয় কিছু ওষুধ, এবং হরমোনের ওষুধ থাইরক্সিন, এই জাতীয় ওষুধগুলো খেলেও কিন্তু আমাদের বুক ধরফর করতে হবে। তাহলে আমার পরিশেষে একটাই মেসেজ যে আমরা যে বুক ধরফর করে, এই বুক ধরফর করার পিছনে আমাদের হার্ট তো অবশ্যই দায়ী হার্টের রোগের কারণে, এবং হার্টের রোগ ছাড়াও যে পাশাপাশি আরও হার্টের রোগ ছাড়া যেগুলো বুক ধরফর করতে পারে, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। তো রোগীদের জন্য আমার এটাই মেসেজ। ধন্যবাদ, ভালো থাকবেন আমার এটা শোনার জন্য।